আমার কাছে থাকবে।
টেঙ্গরে ঢেকেন দে, টেঙ্গরে ঢেকেন দে, টেঙ্গরে ঢেকেন দে। পুষ্পরাজ।
আর কি পারো তুমি কি করো?
বলো কোল্ড ড্রিঙ্কস,
কি খাওছ? হ্যাঁ, কি খাওছ?
বলো কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ, কি খাওছ? কি খাওছ তো কবা না?
খাবে নাকি?
না, তুমি কি খাওছ এটা বলো।
Cold
Cold drink. তোমার আম্মু কেমন কয় যে আমি বলে প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে মারি দিই, এটা কোনো কথা?
কি
হ্যাঁ, আরে আমি প্রত্যেক মাসে পাঁচশো কেমন করে মারি দিই, আমার এখন বুঝাও তো।
মারি দাও।
হ্যাঁ, এটা তো কভার পাইলে,
আম্মু, আমার টিভি দেখবো।
এটা তো কভার পাইলে কেমন করে কইলে, কোনখান মুখ দিয়ে কইলে দেখি। হ্যাঁ, এই কোন মুখ দিয়ে কইলে কত? আম্মুক জিজ্ঞাসা তো যে কোন মুখ দিয়ে কইছে,
কোন মুখ দিয়ে রয়েছি? তুমি তোমাকে করলাম তো, তুমি কোন কোন মুখ দিয়ে?
কি কইছো আমাক? আমি তো আমার মুখ দিয়ে কইছি।
কেন?
কি বানাবে?
আবারও সন্ধ্যা
হ্যাঁ,
এটা নামে দাও তো, এটা নামে দাও।
কোনটা লাগে দেব? কোনটা? বাবা এটা অফ করো।
কি
আরে কি বাটলা, কি বাটলা?
হ্যাঁ, আদা আদা লাগাই
হুম, আর কি করবা
ফ্রিজে রাখি দেবো।
বাবা? বারবার মোবাইল দেখে মানুষ? হ্যাঁ ছেলে, হ্যাঁ বারবার মোবাইল দেখে, বারবার মোবাইল দেখে মানুষ, বারবার মোবাইল দেখে। হ্যাঁ, মুখখান ওইরকম করছো কেন? সিন, তুমি কি করছো এটা ঘরত?
আম্মু, লেবু গেম তো তো লেবু গেম,
হ্যাঁ, তুমি কি করছো? হ্যাঁ, আর কি গেমস আছে?
বের করো।
লেবু গেম, লেবু লেবু গেম, লেবু গেম, লেবু গেম।
লেবু গেম কোনটা? হ্যাঁ,
এই যে কম কমলা লেবু গেম।
হুম, বাবা আছেন, তুমি কি করছো?
আমি মোবাইল
হ্যাঁ,
আমি মোবাইল টিপেছি,
মোবাইলে কি দেখো?
কেউ দেখেছি গেম।
খাই নাই এখনো।
দেখি কি গেম দেখো। আমি দেখবো না। হাই ছেলে,
হাল গেম খেলা আছে, হাল গেম, হাল গেম,
হ্যাঁ বাইর করো তো দেখি হাল গেম কোনটা, বাইর করো।
এই হাল গেম, দাদি, এই হাল গেম।
হ্যাঁ হ্যাঁ, বাইর করো, বাইর করো, আমি দেখি। এটার নাম হাল্ক গেম। হ্যাঁ দেখি হাল্ক কই। হ্যাঁ এই দি ভালো করে ধরো দেখি। হ্যাঁ তুমি খেলতে পারো? খেলো তো দেখি। হ্যাঁ খেলো।
আরো
হুম খেলো।
খেলেছি তো, খেলেছি।
হ্যাঁ খেলো স এবার দাও।
হ্যাঁ,
বাবা তুমি কি খাবে?
চকলেট, মুড়ি, চা আর চকলেট, চিপস আর গেঞ্জি চকলেট, ট্যাপ চকলেট, সিন চকলেট, চকলেট চকলেট, ফ্যান চকলেট আর কোন
আর আর হ্যাঁ হ্যাঁ এটা কি চকলেট?
এটা তো ফ্যান চকলেট।
এটা ফ্যান চকলেট। আর কি খাবে তা?
আর ইয়ে খাবো গেঞ্জি চকলেট।
আর
আর কিছু খাবো না।
আর কিছু খাবে না? হ্যাঁ
না।
আচ্ছা তো আ দেও তোমার ছেলে কি করছে বিছনায়, দেখছো? দেখছো একটাও ঠিক নাই।
ও দেখি আম্মু, দাদি ফোন দিবার কই?
হুম হ্যাঁ
ও দেখি, আমিও দেখি।
হ্যাঁ কি দেখবে তুমি?
নিচে আব্বু আব্বু আছে।
তুমি কি দেখবে?
কি রাখবো?
কি?
বাইরে গেছে তাই।
হ্যাঁ ভূতের কার্টুন তুমি তোমার ফোনে দেখো।
ভূতের কার্টুন। বাইরে গেছে।
ভূতের কার্টুন দেখাইতে পারো?
পারি।
দেই বের করো তো।
আম্মু, দাদি ফোন দিবার। ভূতের কার্টুন দাও, ভূতের কার্টুন।
হুম
ভূতের কার্টুন দাও, ভূতের কার্টুন। ভূতের কার্টুন দাও, ভূতের কার্টুন।
দিছে ভূতের কার্টুন?
দিছে।
কই ভূতের কার্টুন বেড়াইছে দেই? পাইছ?
সে পাশে এরকম এরকম এরকম।
কই দেই? এটা কি বেড়াইছে? পেতনির। দেখি। ও বাবা, ভূতের কার্টুনও বেকার পাইছ? তুমি ভূতের কার্টুন দেখো? হ্যাঁ বাবা, তুমি ভূতের কার্টুন দেখো?
কি কি
তা তুমি ভূতের কার্টুন দেখো? হ্যাঁ ভূতের কার্টুন দেখা যায়?
কি দেখা যায়।
কেন তুমি ভূতের কার্টুন দেখো?
দেখো।
এখন মোবাইল বন্ধ রাখো, দেখি তোমার আর মোবাইল টিপে হবে না। হ্যাঁ মোবাইল টিপে আর হবে না, মোবাইল টিপে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোবাইল এখন থেকে আমার কাছে থাকবে। আবার না দেখি টেঙ্গেরে করি বলে আবার দেবো।
আবার আবার কর।
এখানে দাঁড়িয়ে না আছো?
আবার পুষ্পের না ইয়ে করো তো। হ্যাঁ, ভালো করে করো, ভালো করে করো, তাহলে তোমাকে দেবো মোবাইল। হাত দিয়ে ভালো করে দেখে দাও। আর কি পারো? পড়া করো দেখি, পড়ো তো দেখি।
সরা পড়ো।
পড়ি যাবে, পড়ি যাবে ওই দিক দিয়ে।
কোন কোন ডাক পারে করো আতা গাছ পাতা।
পড়ো দেখি। খোকন খোকন পারো? হ্যাঁ।
আর পারবো না।